নবীজিকে মানতে হলে কিন্তু দাড়ি চাঁচতে হবে, তাই তো নাকি? আহা, ছোকরা সেজেছে, 20 বছরের বুড়ো হয়েছে, চলিবে না। হয়কার রয়কার ম, দাড়ি চাঁচা হারাম। মেয়েদের উচিত যে দাড়ি রাখবে না তাকে বিয়ে করব না বলা। এই রে, তুই বুঝতে পারি নাকি রে? এই রে, আরে তুই বুঝতে পারি নাকি রে? তোর পুরো মুসলমান হয়ে কাঁচি বার করবো, হাফ কেটে দেবো, চুপ করে বস, হাসি না। মেয়েদের বলা উচিত দাড়ি না রাখলে সে পুরুষকে আমি বিয়ে করবো না। অনেকটা কাজ হয়ে যাবে। এটা একটা তবলিগ। ইন্দোনেশিয়া নাম শুনেছেন? ইন্দোনেশিয়া হজে না গেলে বিয়ে হবে না। কোন মেয়ে যে হজ করে নাই তাকে বিয়ে করবে না। 20 বছর, 22, 24, 26 সব হজে যাচ্ছে। আমি দুবার গেলাম, একবার 16 সালে, একবার 18 সালে। 18 সালে ওমরা, 16 সালে হজ। তো ইন্দোনেশিয়া ওদের পিঠে লেখা আছে ইন্দোনেশিয়া, গায়ে চাদর, দল বেঁধে যাচ্ছে, পুরুষদের আলাদা দল, মেয়েদের আলাদা। মালয়েশিয়া আর আপনার থেকে পালিয়ে গেছে, বসতে আমি দিতাম না এখানে। তো বুঝলে ভালো করে আমাকে চিনেলে, শেষে এলে সামনে বসতে পাবি না। আমি শওকত ইবনে আব্দুল করিম বলছি, বইয়ের নাম বলছি ইমাম সাহেব, শরফকায়া কানজুদ দাকায় হেদায়া। যত উকিল আছে পৃথিবীতে হেদায়ার অনুবাদ না বললে উকিল হবে না। বলে দিবেন মৌলভী শওকত বলে গেছে, যত বড় ব্যারিস্টার হোক সুপ্রিম কোর্টে হেদায়ার অনুবাদ না করলে উকিল হবে। ওই হেদায়াটা আমরা মৌলবীরা পড়ি, সেই হেদায়াতে আছে। বসুন, লড়ালড়ি করো না, আমার কাছে শুনে নাও, কালকে ওইগুলো আবার বলতে পাবে। আমাদের হানফি মোল সাহেবের আলেমরা আমার ওয়াজে বসে কেন? শিখবার লেগে, সারার কাছে শিখবার, অন্য জায়গায় চালাবো। আমি বুঝতে পারি না, তোমাকে বলি নাই, তুমি আমিরুল মোমিনিন, তোমাকে বলবো কেন?
এই ছেলেরা কি বললাম, হেদায়ার অনুবাদ না পড়লে কেউ উকিল হবে না। সেই হেদায়া আলেমরা পড়ে। বলুন কি বলুন না, কি বলুন?
এইগুলো সরা হবে কি না হলে না
না না না, ওই থাক। আপনি আমাকে দেখুন। হেদায়াতে কি আছে এবারে বলবো। কি বললাম? হেদায়ার অনুবাদ না পড়লে, অনুবাদ মানে ট্রান্সলেশন, অনুবাদ, গ্রামার, কম্পোজিশন, ট্রান্সলেশন। এই তুমি কিসে পড়ো না ছেড়ে দিয়েছো? ট্রেনে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, single number, plural number, vowel, consonant, A I O U মুখস্থ আছে তো? মাস্টারকে চানাচুর ভাজা খাইয়ে দিয়েছিস, সব মুখস্থ নাই। শোন, এই হেদায়ায় কি আছে বলবো? যে লাস্টে আসবে সে যদি ডেঙ্গি ডেঙ্গি এসে মজলিসের প্রথমে বসে, আবু হুরায়রা বলছেন লাস্টে জুতোর উপরে বসা ভালো, লোকদের গর্দান পেরিয়ে সামনে আসা জায়েজ না। বুঝলেন একটা মহিলা হেদায়া কি? লাস্টে এলে জুতোর ওপরে, লাস্টে এসে আমি মোড়লের বেটা মোড়ল সরে যা, ইসলামে চলবে না। কথা মনে থাকবে বাবা? ইসলাম কত ভালো, যখন আসবে তেমনি বসো, টুক করে আস্তে করে সহজ করে কথা শোনো, বোঝো, বোঝার চেষ্টা করো। আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। এখন আমি গুটি কয়েক কথা ওয়াজের আগে বলবো, আজকেও বলবো। কি? যে যেমন করিবে সে তেমন পাইবে। এটা কোরআনের আয়াত তো নাকি? কে বলবে দেখি, বলবে কি বলছে বলো তো? তোমার এই ইয়াই আছে নাকি? এটা কোরআনের আয়াত, যে যেমন করবে সে তেমন পাবে। হ্যাঁ, এটা তো বাংলা, কিন্তু কোরআনের আয়াত, এটা কোরআনের আয়াত। আয়াতটা কি? মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। মান হচ্ছে কমন, যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। কোরআন বুঝলেন? এটা অনুবাদ করলাম। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে। জামাটা গুটুচ্ছে, চান্স লিবে লিবে, দেখ কার উপরে পড়ে, দেখ হবে না, ওইখানেই বসে পড়ো, ওইখানেই বসে পড়ো।
এই মোল সাহেব না কি একটু বসতে দে। হয়েছে হয়েছে। কি বললাম আপনাদিকে? যে যেমন করবে পাবে। এই ছেলেটার বয়স, তোর বয়স কত হবে? 18, 19, 20? আচ্ছা 17। আর একটা 17 ওয়ালা কোথায় গেল না? এই ছেলেটা যদি এই 17 বছরে চোখ মারে, না না হেসো না হেসো না, I love you বেগুনি কামিয়া my dear you sit by me. এই শালা ছেলে বেজাই বোঝে তো। এই ছেলেটার বিয়ে দিয়ে দাও, কেঁদে মরে যাক। শালা কোনো মেয়ের পাল্লায় পড়লে 12 বাজিয়ে দিবে। মেয়ে মানুষকে চিনি না, চোখ মেরে বলবে তুই মারলি। হ্যাঁ, এইরকম বয়সের ছেলে যদি চোখ মারামারি করে কি হবে? আপু আপু। লোকরা বলছে আহা ছেলেটি কি সুন্দর, কি দেখতে, আহা কি গুডবুডি, আপু আপু। ফেরেশতারা বললো অত দয়া দেখিও না, ও ডুবে ডুবে জল মেরেছে। তার মানে কি? বাগানে, মাঠে, আকবাড়িতে I love you Dipali, বাস হয়ে গেছে, 12 বেজে গেছে। এটাকে যদি ঠিক রাখতে চাও, যৌবনের হেফাজত করো। 75 বছর বয়সে এক ঘুষি কাউকে দিলে দাঁত বেরিয়ে যাবে, যদি যৌবনের হেফাজত করে। যৌবনে পুরুষ হোক বা নারী, মেয়েরা যদি অকালে যৌবন নষ্ট করে তো 25 বছর বয়সে কি কয় 12টা বেজে যাবে। আর তা নাহলে চিকচিক করতে গেলে গাল চিকচিক করছে, দেখে ভালো লাগছে। আমি আসল মাকে যেমন বলি হেমা মালিনী, আসমা আমার বড় মেয়ের নাম, বীরভূমে বিয়ে দিয়েছি 70-এ। তার মাকে আমি কি বলি? কথা বলে না, হেমা মালিনী। আমি যখন বিয়ে করে এনেছি এইরকম চেয়ারে বসতো আর চুলগুলো মাটিতে ঠেকে যেত। কি মেয়ে বিয়ে করেছি বলো? কিন্তু আমাদের সময় দেখার কোনো উপায় ছিল না। বাপজি একদিন গেল ইমাম সাহেবের সাথে করে, দিয়ে বাপজি বললো হ্যাঁ ঠিক করে চলে এসেছি, দেখে যেমন সেটা কিরম হবে কি জানি, লম্বা না গেঁড়া, ডাগর চোখ না ছোট ছোট কটুরি চোখ, কি জানি। কিন্তু বলার উপায় ছিল না আমাদের কালে। যাহা দেখিবে বিয়ে দিবে, করিতে হইবে। এখনকার ছেলেরা বলছে না আমি ভাব করব, সাইকেলে করে নিয়ে যাব, চোখ মারবো, ইয়ার্কি করব, তারপরে 2 বছর ঘুরে ঘুরে তারপরে বিয়ে করব। বিশ্বাস করো তোমাকে দেখলে না আমার জানটা জুড়িয়ে যায়, বিশ্বাস করো তোমার চোখ দুটো না পদ্মালোচন, বিশ্বাস করো তোমার গাল দুটো না মনে হচ্ছে পদ্ম ফুল। আহা, এই করে করে 2 বছর পার করে দিয়েছে, তারপরে বিয়ে করবে। হ্যাঁ বাসর ঘরে কি কথা বলবি, সব তো শেষ করে দিয়েছিস।
সে আমাদের গায়ে I mother বলে একজন ছিল, বুঝলেন, আমরা ছোট ছেলে তখন, এর মতন তখন। তা I mother খালি বলতো বিয়ে করবো। এই যুবক ছেলেরা একদিন তার চাল আদায় করলো 20 কেজি, তো চালগুলো বেচে দিয়ে শালার বিয়ে দিয়ে দিলে। আর বেটা ছেলের সাথে কাপড় পরিয়ে শাড়ি পরিয়ে তাকে বলে দিলে শালাকে খুব মারবি, মেরে পালিয়ে যাবে। সে যখন লুঙ্গি মেরে মার দিলে, ছুট বুঝলেন আন্ডারপ্যান্ট তুলে, তখন আমরা বলছি শালা পাত্রী পালিয়ে গেল বে। এবারে এরা ঢুকে তাকে জল চাটি আর মার, আমাদের পাত্রী কোথা গেল বলে, ওরে বাপরে মেরে আমাকে ফাটিয়ে দিয়েছে গো, বেদম মেরেছে। কিন্তু সে তো পাত্রী নয়, বেটা ছেলেকে বিয়ে দিয়ে দিল। ভালো পাত্রী যদি পেতে চাও, ভালো মেয়ে, নেক সন্তান হবে, আদর করলে খুশি হবে, আসসালামু আলাইকুম বললে বলবে ওয়া আলাইকুম আসসালাম, চা করে দেবো। আর তা না হলে যদি সেরকম না হয়, আসসালামু আলাইকুম ভ্যাক করতে পয়সা লাগে না, এইসব আবার কোথা শিখলে? তখন তোমার মনে মনে হয় শালা ঘরকে কি নিয়ে এলুম রে, এই কোথাকার মেয়ে পেলুম রে। সেই কারণে ভালো মেয়ে, পরেজগার, মুত্তাকি, ওলি আল্লাহ, যাকে দেখলে জান জুড়িয়ে যাবে, সালাম দিলে জান ভরে যাবে। এখনই একটা ছেলে এসে এই দরুদ কোথায় গেল বলে, তোর নাম দরুদ? ওদুদ, ওদুদ। ওকে একটা বুখারীর হাদিস শোনালাম, আপনাদিকে শুনিয়ে দিই। ওয়ালুদুল ওয়াদুদ, আল্লাহর নবী বলছেন তোমরা যখন বিয়ে করবে, ওয়ালুদুল ওয়াদুদ, যে মেয়ের বাচ্চা বেশি হয় আর যে মেয়ে স্নেহ করে ছেলেকে, সোনা লাল বাচ্চা ধন আল্লাহ এই বলে আহ্লাদ করে, সেই রকম মেয়ে বিয়ে করো। আর তা নাহলে এমন মেয়ে বিয়ে করবে বাচ্চা হবে না, আর তোমার 12 বাজিয়ে দেবে। আর তা নাহলে খেপিকে বিয়ে করবে, লেপ চাপা দিয়ে ছেলেটা মেরে দেবে। বোন গো বোন, লেপ টাকা দিলাম আমার বেটা মরে গেছে, বোন গো বোন। বলে তুই কি করছিস এলো? বলে আমি দেখি নাই বোন, চাপা দিয়েছি আর মরে গেছে। তার নাম কি? আদুরি, খেপি। সেই কারণে ওয়ালুদুল ওয়াদুদ, ভালো মেয়ে বিয়ে করো যাদের জানে রহম আছে, যাদের ফ্যামিলিতে বাচ্চা বেশি হয়। এক একটা ফ্যামিলির মেয়ের বছর বিয়ে নিয়ে বাচ্চার পরে বাচ্চা, বাচ্চার পরে বাচ্চা। আজ আমাকে ফোন করেছিল, এই আপনাদের গায়ে আজ একজন ফোন করেছিল যে আমার দুটি বাচ্চা, কিন্তু ডাক্তার বলছে এরপরে বাচ্চা নিলে তোমার স্ত্রী আর বাঁচবে না।
অপারেশন আমার ইসলামে জায়েজ আছে। যদি ডাক্তাররা বলে স্ত্রী মারা যাবে, অপারেশন করা জায়েজ আছে। মুসলমান, হাজি, ডাক্তার সব মাসলা মাসাইল সব জেনে শুনে সব জিজ্ঞেস করে করুন, বেড়া পার হয়ে যাবে। আল্লাহ রহমান রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহ কৃপাবান, করুণার আধার। আল্লাহ সব দেখেন, সব শুনেন আর ক্ষমা করেন। কোরআন শরীফ আছে, ওয়াফু আন কাসীর, আমি তোমাদের অনেক পাপ ক্ষমা করে দিই, দেখেও দেখিনি। আপনারা কি বলেন? আপনারা কি বলছেন? আমাদের অনেক পাপ আল্লাহ দেখেও দেখেন। চুরি, ডাকাতি, মিথ্যা, প্রবঞ্চনা, গীবত, চুগলি, ফিতনা, ভাষা। এখনকার মেয়েরা আবার বুদ্ধি দারুণ, বুঝলেন? চলো, তার শাশুড়ি জ্বলাচ্ছে, পায়ে পা লেপটে আসামের হাঁড়িটা উপরে উঠিয়ে দে, ও যেন মরে যায়। এটা ভালো বুদ্ধি হলো? শাশুড়ির ওপর বলছে ভাতের গরম আসামটা ঢেলে দে, ও মরে যায়। আল্লাহ বলছে আমি সব জানি, সব দেখি, কুপরামর্শ, কুচক্রান্ত। সেই কারণে সবাই বলুন আজকে, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, আমাকে একজন বলছিল জলসা কমিটিরা নামাজ পড়ে না। আমারটা শুনছেন আপনি? মন দিয়ে শুনবেন। এই বলছে জলসা কমিটিরা কি নামাজ পড়ে না। আমরা তবে তোমাকে এনেছে, নামাজ পড়লে তো আনতো না। আপনারা কি বলছেন বলুন? এই যে হাসছেন যে একবারই নামাজিরা আমাকে আনতে যাবে? স্যার আমরা নামাজ পড়ি, যারা তাস খেলে, জুয়া খেলে, লটারি খেলে, নামাজ পড়ে না, তারা বলে একবার হজরতকে নিয়ে আয়, যদি কিছু বললে আমাদের জান মন নরম হয়। তো বেনামাজিরাই তোমাকে এনেছে, তাহলে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, তাই তো নাকি? আমারও মার ভুঁয়ে পড়বে না, তোমাদেরও মার ভুঁয়ে পড়বে না।